দর্শক, এখন আমরা ঢুকছি 10 ফিট মাটির নিচে ভয়ঙ্কর গুহায়। আসো, প্রবেশ প্রবেশ করছি। কোন বাইরে? দাঁড়াও। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি কত ভৌতিক কর্মকাণ্ড। এই ভালো আছিস? বাড়ির সবাই ভালো আছে? কয় বছর খাইস নি? এত নাটায় গেছিস, শুকিয়ে গেছিস কেন? আমরা এখন আলিফ লাইলার সেই গুহা দিয়ে ঢুকেছি। আলিফ লাইলার গুহা দেখেন, আলিফ লাইলার গুহার ভিতরে ঢুকছি। আরে আল্লাহ, জেন ভূতির আড্ডা, কারখানা ভরা, কত জেন ভূত। এই বাড়ি কি অবস্থা তোর? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন আলিফ লাইলার সেই গুহা। ওই দেখেন, আরে বাবা কি কায়দা। হ্যাঁ, অত কি অবস্থায় বসে আছে দেখতে পাচ্ছেন আপনারা। কি মজার একটা জায়গা, ভূতির জায়গা। এ বুকা। এই ভাই ভালো আছিস? বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, তোদের কি অবস্থা? কি অবস্থা রে ভাই? কত ভূত আর ভূত, আসো, ভূত আর পেতনি ভরা। হ্যাঁ। আসো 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 আসো, দেখো। ওয়াও, লাইট মারো দি ভাই, লাইট মারো, লাইট দাও দি, লাইট দাও, আমার মোবাইলের চার্জ শেষ, লাইট দাও। দেখেন, ভূত আমার পুত, পেতনি আমার ঝি। হ্যাঁ হ্যাঁ, আদিম যুগের মানুষ হয়েছে নুনু। ভূত আমার পুত,
গায়ে কোনো বস্ত্র
গায়ে কোনো বস্ত্র নাই, ভয়ঙ্কর। কেউ কেউ কেউ। দেখেন, কেউ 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 কেউ। আসো, কেউ কেউ কেউ। বাড়া কোনো ভয় পাচ্ছি না আমি। আরো ভালো করে ভয় দাও। কেউ।
ডাইনোসর দেখেন, ডাইনোসর দেখাচ্ছি আপনাদেরকে, ডাইনোসর দেখছেন কত ভয়। ও বাবা, এখানে কি লেখা আছে? এতদিনে মানুষ আরো উন্নতি হয়ে গেছে। মশাল জেলে বর্ষা কি দেশে যে এত মেলা পড়ার সময় আমার নেই, এখন আমরা বেরোয় যাচ্ছি। আরে বাবা, এরা কি করে? ও হা হা হা, দেখেন কি অবস্থা, ওই জায়গায় কি অবস্থা।
মিলনে আবদ্ধ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন।
লাগাচ্ছে, হ্যাঁ।
ওইটা কি? ওইটা তো চমৎকার জিনিস। এটা ভালো কি করে? এই যে চমৎকার জিনিস।
মিলন করতে না।
রাজবাড়ি আলম, আলম এখানেও আছে, আলম পাগল তো এখানেও আছে। নাও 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 বৌদি, বলাই, এই যে বৌদি।
হ্যাঁ, গাছের পাতা পাতা করে খায় গাছের মুখের ভালো। হ্যাঁ, হিংস্র।
দর্শক, আপনাদেরকে এত সময় দেখালাম 10 ফিট গুহা, মারাত্মক ভয়ঙ্কর জায়গা। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।